আপনি যদি জীবনের প্রতিটি দিককে গভীরভাবে বুঝতে চান, তবে সমগ্র পৃথিবীতে একটি বই আছে যা আপনাকে জীবনের প্রতিটি দিক সম্পর্কে সঠিক জ্ঞান দিতে পারে, এবং সেই বইটি হল শ্রীমদ্ভগবদ্গীতা। আমি আপনাদের আজকের এই ভিডিওতে এই বিশ্বের সেরা এবং পবিত্র এই গ্রন্থ থেকে কিছু মূল্যবান এবং চিন্তার কথা বলবো, যা আপনার জীবনকে নতুন পথে নিয়ে যাবে এবং আপনার হারিয়ে যাওয়া মনকে নতুন দিশা এবং আলোর পথ দেখাবে। আপনি এই মূল্যবান কথাগুলি শোনার আগে আপনার চোখ বন্ধ করে কানে হেডফোন লাগিয়ে একটি গভীর শ্বাস নিন এবং আমার কণ্ঠে আপনার সম্পূর্ণ মনোযোগ দিন, যাতে আপনি এই কথাগুলি সঠিকভাবে সঠিক অর্থে বুঝতে পারেন। জীবনের অপর নাম সংগ্রাম। অন্যের সাথে কখনোই এমন আচরণ করবেন না যেমন আচরণ আপনি পছন্দ করেন না। কোনো মানুষ মহান হয়ে জন্মায় না, কিন্তু মহান হতে হলে তাকে মহৎ কাজ করতে হয়। কাম, ক্রোধ, লোভ এই তিনটি হলো নরকের দরজা। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দিতে থাকে, এটা জানা সত্ত্বেও যে ভাগ্যের থেকে বড় নিজের কর্ম, যা সম্পূর্ণ নিজের হাতে। মানুষ হৃদয় থেকে যা দান করতে পারে সেটা হাত দিয়ে করতে পারে না, এবং নীরবে যা বলতে পারে তা মুখ দিয়ে বলতে পারে না। যে ব্যক্তি রেগে যায় তার মনে বিভ্রান্তি তৈরি হয়, যার কারণে তার বুদ্ধির যুক্তিশক্তি নষ্ট হয়ে যায়, ফলে সেই ব্যক্তির ধীরে ধীরে পতন হতে থাকে। মনের শান্তির চেয়ে এই পৃথিবীতে দ্বিতীয় বড় কোনো সম্পদ নেই। আপনি যখন খুব বেশি খুশি হন বা যখন আপনি খুব দুঃখ পান, তখন আপনার কখনোই কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই উভয় পরিস্থিতি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না। আপনার যদি কাউকে ভালো লাগে তাহলে ভালো সেই মানুষটি নয়, বরং আপনিই ভালো, কারণ তার মধ্যে ভালোটা দেখার চোখ আপনার ছিল। একজন ব্যক্তি তার জীবনে ততক্ষণ ভয় পাবে যতক্ষণ তার জীবনের সিদ্ধান্তগুলি অন্যেরা নেবে। অন্ধকারে যেমন আলোর জ্যোতি ঝলমল করে, ঠিক তেমনই সত্যের আলো কখনো ম্লান হয় না। তাই সর্বদা সত্য কথা বলুন। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে তার ইহলোক এবং পরলোক কোথাও সুখ নেই। চঞ্চল মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, তবে অভ্যাসের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা যায়, এবং যারা মনকে নিয়ন্ত্রণ করে না তাদের জন্য তাদের মন শত্রুর মতো কাজ করে। কর্ম এমন একটি ফসল যা মানুষকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হবে। অতএব সর্বদা ভালো বীজ রোপণ করুন, যাতে আপনার ফসলও ভালো হয়। প্রদীপের তেল শেষ হলে যেমন প্রদীপ নিভে যায়, ঠিক তেমনই মানুষের কর্ম যখন ক্ষীণ হতে থাকে তখন ভাগ্য নষ্ট হয়। মানুষের জীবনের খারাপ সময়গুলি সেই আয়নার মতো যা আমাদের সঠিক উপলব্ধি দেয় যে আমরা কি করতে সক্ষম। কোনো ব্যক্তি সময় বা ভাগ্যের চেয়ে বেশি কিছুই পায় না, কিন্তু পাওয়ার জন্য সবসময় চেষ্টা করা উচিত। আগুন যেমন সোনার পরীক্ষা করে, তেমনি সংকট বীর পুরুষদের পরখ করে। অন্যদের বিশ্বাস ভালো জিনিস, কিন্তু কখনো কখনো অন্যদের বিশ্বাস করতে সতর্ক থাকতে হবে, কারণ কখনো কখনো আমাদের নিজের দাঁতই আমাদের জিহ্বাকে কামড় দেয়। যে তোমাকে সত্যিকারের ভালোবাসে সে তোমার সাথে সব ধরনের কথা বলবে, সব বিষয়ে কথা বলবে, কিন্তু যে প্রতারণা করবে সে তোমার সাথে শুধু ভালোবেসে কথা বলবে।
আমি এটা করতে পারি, এটা আত্মবিশ্বাস, কিন্তু শুধুমাত্র আমি এটা করতে পারি, এটা অভিমানী। তাই আত্মবিশ্বাসকে আলিঙ্গন করুন এবং অহংকারকে ছেড়ে দিন। কে কী বলছে এবং কেন বলছে তা থেকে আপনি যত দূরে থাকবেন জীবনে ততই সুখী হবেন। ভুল থেকে কিছু শিখলে ভুল সিঁড়ি হয়ে যায়, আর না শিখলে ভুল সাগরে পরিণত হয়। আপনি আরোহণ করতে চান নাকি ডুবতে চান তা আপনার সিদ্ধান্ত। গীতায় স্পষ্ট লেখা আছে যে যখন একজন মানুষের প্রয়োজন পরিবর্তিত হয় তখন তার কথা বলার ধরনও বদলে যায়। জীবনে সফলতার তালা দুটি চাবি দিয়ে খোলে, একটি কঠোর পরিশ্রম এবং অন্যটি দৃঢ় সংকল্প। যখন একজন ব্যক্তি তার কাজের মধ্যে আনন্দ খুঁজে পায় তখন সে পরিপূর্ণতা অর্জন করে। একজন মানুষের কখনোই এই সত্য নিয়ে গর্ব করা উচিত নয় যে জীবনে তার কাউকে প্রয়োজন হবে না, এবং তার এই ভুল ধারণাও থাকা উচিত নয় যে তাকে সবার প্রয়োজন হবে। জীবনে যদি কখনো মাথা নত করতে হয় তবে কারো নম্রতার কাছে মাথা নত করো, কারো ক্ষমতার সামনে, রূপের সামনে এবং টাকার কাছে কখনো মাথা নত করো না। যে চলে গেছে তার জন্য দুঃখ কেন? আপনার যা আছে তা নিয়ে অহংকার কেন? এবং যা আসতে চলেছে তাকে নিয়ে মোহ কিসের? একজন ছাত্রের দায়িত্ব যেমন শেখা, তেমনি একজন সৈনিকের দায়িত্ব দেশ রক্ষা করা। এইভাবে মানুষের উচিত তাদের সমস্ত কর্তব্য পালন করা। সময়ের আগে প্রাপ্ত বস্তুগুলি মূল্য হারায় এবং সময়ের পরে প্রাপ্ত বস্তু তার গুরুত্ব হারায়। তাই সময়কে সম্মান করুন এবং সময় মতো আপনার কাজ শেষ করার চেষ্টা করুন। জীবনের আনন্দ অতীত বা ভবিষ্যৎ নয়, জীবনের আনন্দ নিহিত আছে কেবল বর্তমানে বেঁচে থাকার মধ্যে। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক, তবে সঠিক কর্ম হলো সেটা যার উপদেশ কখনোই ভুল হয় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, অর্জুন, আচ্ছা তুমি কাঁদছ কেন? তুমি যা হারিয়েছ তা কি তুমি তৈরি করেছিলে? আজ যা তোমার তা কাল অন্য কারো হবে, কারণ পরিবর্তনই পৃথিবীর নিয়ম। তুমি কারো ভালো করতে না পারলে কারো খারাপ করো না, কারণ পৃথিবীটা দুর্বল, কিন্তু যিনি জগতের সৃষ্টিকর্তা তিনি দুর্বল নয়। ক্ষমা করতে এবং শান্ত থাকতে শিখুন, দেখবেন আপনি এমন শক্তিতে পরিণত হয়ে যাবেন যে পাহাড়ও আপনাকে পথ দেবে। যা ঘটার তা ঘটবেই এবং যা না হওয়া উচিত তা কখনোই ঘটে না। যারা এই ধরনের নিশ্চয়তা বুদ্ধিতে রাখে তারা কখনো চিন্তা করে না। সত্য কখনো নিজেকে সত্য বলে দাবি করে না, কিন্তু মিথ্যা সর্বদা নিজেকে সত্য বলে দাবি করে যে আমি সত্য। আপনি যত ভালো কাজই করুন না কেন, সমাজ সবসময় আপনার খারাপ কাজগুলোকেই মনে রাখে। তাই মানুষ কি বলবে এই চিন্তা করার চেয়ে আপনি আপনার দায়িত্ব পালন করুন। তুমি খালি হাতে এসেছিলে আর খালি হাতেই চলে যাবে। যখন মন খারাপ থাকে তখন কোনো সিদ্ধান্ত নেবে না, কারণ পূর্ণ হৃদয় দিয়ে নেওয়া সিদ্ধান্ত কখনোই সঠিক হয় না। জুয়া, মদ্যপান, হিংসা, অসত্য, আসক্তি, নিষ্ঠুরতা এবং একাধিক নারীর সাথে সম্পর্ক, এগুলি সবই কলিযুগের বাস।
আনন্দ মানুষের মধ্যে থাকে, কিন্তু পুরুষেরা নারীর মধ্যে, গৃহে এবং বাহ্যিক সুখের মধ্যে অন্বেষণ করছে। বন্ধুরা, এই সমস্ত বিচারগুলির মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানান এবং আগামীতে আরও এই ধরনের ভিডিও দেখতে AS Net চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। জয় হিন্দ, জয় শ্রীকৃষ্ণ।